এরপরে শয়তান পরামর্শ দিল, তোমরা একটা কাজ করো, এই পাঁচজন ভালো মানুষের মূর্তিগুলো যদি তোমরা সুন্দর করে স্থায়ীভাবে বানাও, এই রঙগুলো নষ্ট হয়ে গেছে, এই পাঁচজন ভালো মানুষকে দেখলে তোমাদের ইমান বাড়বে। এ রাস্তার মোড়ে মোড়ে পাথরকে খোদাই করে দিয়ে তারা মূর্তি বানালো ভালো মানুষের, জোরে কন্যা নাউজুবিল্লাহ। যখন মূর্তি বানিয়ে ফেলছে, মূর্তি বানানোর পরে এই সময়ে অনেক দিন পরে শয়তান পরামর্শ দিচ্ছে, এই মূর্তিগুলোর সামনে তোমরা কি করবে, মূর্তিগুলো হইলে তোমাদের দেবতা, তোমাদের কোনো কিছু চাইতে গেলে আল্লাহর কাছে ডাইরেক্ট চাইলে হবে না, এই আল্লাহর প্রতিচ্ছবি হচ্ছে এই মূর্তিগুলো, মূর্তির কাছে চাইলে পরে আল্লাহ তোমাদেরকে যা চাবা তাই দেবে, জোরে কর নাউজুবিল্লাহ। ওইটার পর থেকে তখন তারা কিছু শ্লোক শয়তান কিছু বানায় দিল, চুপ করে বসে থেকে। যখন আমাদের দেশে বলে না, বুদ্ধং শরণং গোছামি সংঘং শরণং গোছামি ওম শান্তি, আছে না নাই? বৌদ্ধরা বলে। খ্রিস্টান হিন্দুরা কি বলা শুরু করলো? হোতার বিন্দ্র হোতার বিন্দ্র মহেশ্বরিন্দ্রা মহেশ্বরিন্দ্রা অল্লং যষ্টং চেষ্টং পূর্ণং পূর্ণং জব ব্রহ্মং মহসুকমাসে বাহু বজন্যকৃত অনু তদস্য যত বৎসা যত বা পদ্রা সম্মূল গ্রাম মুখ্যস মুখ্যস মাধিমাস বিষণ যশা মতান্মাতৃত নিদশত মধুবর্তিকা দেবাদ ক্রান্তে প্রকৃতা সভ্য সত্তা সুবিতা ভবন্ত ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। আছে না নাই? যেরকম নাউজুবিল্লাহ, এরকম আছে আছে। এই যে ওম শান্তি বলা শুরু করলো, এটা কিন্তু একদিনে শুরু হয় নাই, এটা অনেক আগে থেকে শুরু হয়ে গেছে। তখন ওয়ালস ইয়াউক ইয়াউক নসর ছিল, এরপরে আসলো দুর্গা, সরস্বতী, তারপরে মহাদেব, ভগবান, ভগবতী, কথা কয় না, আছে না নাই? এগুলো পর্যায়ক্রমে আসলো। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এনে মক্কার মানুষগুলো বলল, এই এই যে যে সমস্ত মূর্তি, এগুলো কার গোলাম? আল্লাহর বান্দা। ভালো মানুষ ছিল যে, কার বান্দা? আল্লাহর বান্দা। কোন জায়গায় থাকবে? আল্লাহর ঘরের মধ্যে থাকবে। তা আল্লাহর ঘরের নাম কি? বাইতুল্লাহ। কথা কয় না রে, আল্লাহর ঘরের নাম কি? বাইতুল্লাহ। তখন পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে এনে ওই বাইতুল্লাহ কাবা ঘরে মূর্তি ঢুকাইলো, গুনতে গুনতে হইল তিনশো। এই তো লাইনে আছে। এতদিনে সে অরিজিনাল কাহিনী বুঝলেন, কথা বুঝতেছেন কি? এই জন্য ওরা সনাতন ধর্মের লোক কয় যে কাবা ঘরে মূর্তি আগে ছিল, কেন ছিল তা তো ওরা জানে না। ছিল হচ্ছে তখনকার মানুষ জাহেল ছিল, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে নিয়ে এসে ঢোকাইছে ষাটটা। আর জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা, আল্লাহ নবী তলোয়ার দিয়ে আঘাত করলেন, মুরিক মূর্তিগুলো চূর্ণ বিচূর্ণ করে দিলেন। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই হলো মূর্তি পূজার ইতিহাস। যখন এই মূর্তি পৃথিবীতে আসলো বনি ইসরায়েলের জামানায়, হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে এই মূর্তি পূজা শুরু হয়ে গেল। তো এই মূর্তি পূজা করতে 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 এমন একটা পর্যায়ে চলে এসলো একজন নবীর জামানা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে। কোন নবী? জোরে বলেন, কোন নবী?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর সময় শিরক বিদআত শুরু হয়ে গেল। তে সীমা ছেড়ে গেল মানুষ যখন, আল্লাহ রাব্বুল আলামিন তখন একটা কাজ করলেন। তখন কি করলেন জানেন? সেই সময়ে এলাকাবাসীর উপরে একটা জালেম শাসক দিলেন। শর্ট করে বলছি, কোন শাসক? জালেম শাসক দিলেন। যেই জালেম শাসকের নাম হচ্ছে, যা ঘটনা বলতেছি আমার বাপেরও কিচ্ছা না, দাদারও কিচ্ছা না, যা সব কোরআনের ঘটনা, একদম দলিল সহ বলতেছি। সূরা বাকারার দুইশো ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ নম্বর আয়াতে তাফসীর করবেন, বুঝবেন। সে জালেম বাদশার নাম দেওয়া হলো জালুত বাদশাহ। খালি আপনারা শুনছেন জালুত আর তালুত, আসলে গল্প শুনছেন না? সে তালুত আর জালুতের যে গল্প শুনছেন সেই গল্প ওই যার মধ্যে আছে। এটা শর্টে বলে আরো অনেক কথা আছে, মনোযোগ দিয়ে শোনেন। সেই জালেম বাদশাহ কেন জালুত বাদশাকে আল্লাহ পাঠালেন? ওই দেশের মানুষগুলো যখন বেদ্দিন শিরক করা শুরু করলো, তখন আল্লাহ তাআলা জালেম বাদশাহ দুনিয়াতে মানুষদেরকে সাইজ করার জন্য পাঠাইয়া দিলেন। কথা বুঝতেছেন মুরব্বীরা? তাহলে বাদশার নাম কোন বাদশাহ? জালুত। কথা বলেন কি নাম? সে জালুতের একটু বডি ফিটনেসের বর্ণনা দেয়, তেমন কিছু খাইতে পারে না, বুঝছেন? সকালবেলা উঠে নাস্তা করে একটা উট দিয়া, সকালবেলা নাস্তা করে কি দিয়া? তাহলে এই জালুতের শক্তি কম না বেশি? বেটা উট দিয়া যদি নাস্তা করে সকালবেলা, তাহলে দুপুরে বেটা খায় কত, রাতে খায় কত, আল্লাহ ভালো জানে, বোঝেন নাই? এই আদ জাতি সামুদ জাতির গল্প আছে, এত বড় বড় বডি ফিটনেস ছিল। এই জালুত বাদশাহ ধরলো কি, একজন করে ধরে বনি ইসরায়েলের মুসলমানদেরকে ধরে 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 বলে, তুই কোন দলের? বলে আমি তাল গাছ। এ শামসু কোপা, শামসুর গল্লা কাট।